যেসব মায়েরা সন্তান সামলাতে গিয়ে চাকরি বা কাজ ছেড়ে দেয়, তাদের অনেকেই দুর্বল মনে করে, ভাবে যে তার দুদিক সামলানোর ক্ষমতা নেই, তাই কাজ করছে না। কিন্তু এই চাকরি ছেড়ে দেওয়া যে কত বড় আত্মত্যাগ, সেটা হয়তো অনেকেই বোঝে না। অনেক মায়েরা যখন সন্তান আসে তখন নিজে থেকেই পেশা ছেড়ে দেন, নিজের স্বপ্নগুলো একপাশে সরিয়ে রাখেন। সকাল 9টা থেকে বিকেল 5টা বা শিফটিং রোটেশনাল ডিউটি তখন আর চলে না। তার কাজ তখন 24 ঘন্টা ধরে চলে। কোনো ছুটি নেই, নেই প্রশংসা, নেই ইনক্রিমেন্ট। তবুও কেন চাকরি ছাড়ে বলুন তো? শুধু ওই ছোট্ট শিশুটির কারণে। নিজের সন্তানকে অন্য অচেনা কারোর কাছে দিতে মায়ের মন চায় না যে, কারণ সে চায় সন্তানের প্রথম হাঁটা, প্রথম বলা মা শব্দ সে নিজে শুনে দেখবে, নিজে চোখে দেখবে, অনুভব করবে, সন্তানের যত্ন নিতে পারবে, সন্তানকে অনেক বেশি মানসিক সাপোর্ট ও নিরাপত্তা দিতে পারবে। মা সন্তানের গভীর সংযোগ তৈরি হয়, যা ভবিষ্যতের জন্য ভিত্তি গড়ে তোলে। ঘরের পরিবেশ, খাদ্য, রুটিন সব কিছু একটা মা নিজের মতো করে সামলাতে পারে। তবে সব মায়েরা স্বেচ্ছায় কাজ ছাড়েন না, অনেকে দোটানা পরিস্থিতির কারণে ছাড়েন। দেখা যায় সন্তান স্পেশাল চাইল্ড বা অন্য কোনো কারণে ক্রনিক অসুস্থ হয়ে রয়েছে, বা হাজার চেষ্টা করেও একটা ভরসাযোগ্য মানুষ পাওয়া যায় না যার কাছে সন্তানকে পালনের জন্য রেখে যাওয়া যায়। সুতরাং মা ছাড়া তার সার্ভাইভ করা খুব কঠিন। তখন একটা মা হাসি মুখে নিজের কাজ ছেড়ে দেয়। এই যে চাকরি বা কাজ ছেড়ে দেওয়া, এটা খুব সহজ না, কিন্তু বিশাল বড় একটা আত্মত্যাগ। অনেক মানসিক, আর্থিক ও সামাজিক চাপ নিতে হয় একজন মাকে। নিজের উপার্জন বন্ধ হয়ে যাওয়া মানে তিনি অন্য কারোর ওপর আর্থিকভাবে নির্ভরশীল হয়ে পড়েন, যা অনেক সময় মানসিক চাপ তৈরি করে। অনেকে ভাবেন বাচ্চা বড় হলে আবার কাজে ফিরবেন, সেক্ষেত্রে ভীষণ পেশাগত চাপ তৈরি হয়। দীর্ঘদিন কাজের বাইরে থাকলে কেরিয়ার গ্যাপ তৈরি হয়, যা ভবিষ্যতে চাকরিতে ফিরতে গেলে বাধা হয়ে দাঁড়ায়। নিজের জন্য সময় না পাওয়া, ব্যক্তিগত স্বপ্ন বা লক্ষ্য থেকে সরে আসা খুব সহজ নয়। হতাশা বা আত্মবিশ্বাসের অভাব চলে আসে। তার উপর তো সামাজিক বিচ্ছিন্নতা রয়েছে। সহকর্মী, বন্ধুবান্ধব থেকে দূরে চলে যাওয়া অনেক সময় একটা একাকিত্ব চেপে বসে।
তারপর তো হারাতে হয় অফিসের ম্যাডাম ডাক, যেটাতে রয়েছে অনেক সম্মান। হারাতে হয় নিজের প্যাশন, নিজের সাজগোজ, নিজের সময়, আরও কত কী। অনেক মায়েরা এরকম আছে, চাকরি বা কাজ একদমই ছাড়তে চান না, রীতিমতো বাধ্য হন, যুদ্ধ করতে করতে হেরে যান। একটা চাকরি কি শুধুই চাকরি? ছোটবেলা থেকে পরিশ্রম, মা বাবার স্বপ্ন, অনেক স্যাক্রিফাইস ও অধ্যবসায় দিয়ে এটি অর্জন করতে হয়। কিন্তু একটা মা সব ছাড়তে বাধ্য হন পরিস্থিতির কারণে। এই সব কিছু এত সহজ না, কিন্তু এই স্যাক্রিফাইস সবাই করতে পারে না। তবুও কোনো কোনো মা সব ছেড়ে দেন, কারণ তার কাছে সন্তানই পৃথিবীর শ্রেষ্ঠ প্রজেক্ট। তবে হ্যাঁ, আবারও বলছি, যারা এই স্যাক্রিফাইস করেন না তারাও কিন্তু মা, যোগ্য মা, তারা তাদের জায়গা থেকে ঠিক। হ্যাঁ, কষ্ট কখন লাগে জানেন? যখন এই আত্মত্যাগ কেউ বোঝে না, সহজেই সবাই তাকে সুবিধাবাদী ট্যাগ লাগিয়ে দেয়। দিনের শেষে যখন স্বামী বা পরিবারের লোকেরা বলে, ও তো কিছু করে না, ঘরেই থাকে, হাউসওয়াইফ, সারাদিন কী আর করে, ওই রান্নাবান্না সংসারের কাজ, তখন খুব কষ্ট হয়। আর সব থেকে কখন ভেঙে চুরে যেতে হয় জানেন? যখন সন্তান বলে, তুমি আমার জন্য কি করেছো, এত করেছো কেন, কে তোমাকে চাকরি ছাড়তে বলেছে? পৃথিবীতে একমাত্র একটা মাই পারে নিজের সবটা বিসর্জন দিয়ে সন্তানের পাশে থাকতে, কিন্তু বোঝে কজন? কেউ না, তাই না?